এরপরেই যা ঘটনা ঘটবে সেও এক বিশাল আশ্চর্যজনক ঘটনা। এই জন্য আমি আল্লাহ ঘটনার শুরুতে আশ্চর্যজনক সূচনা দিয়ে শুরু করেছি। ছাদ ফাঁকা করে জিবরিল আমিন ঢুকে গেছে, ছাদটা আবার জুড়ে যাচ্ছে। আল্লাহ পাক বুঝাচ্ছেন যে আজকে রাত্রিতে যে ঘটনাগুলো ঘটবে সবটাই টোটালটাই আশ্চর্যজনক। বলুন না সুবহানাল্লাহ। শবে মেরাজটা এমন একটা মেরাজ, মেরাজ শব্দটা কোথা থেকে এসেছে? উরুজ শব্দ থেকে, ঊর্ধ্বাকাশে ভ্রমণ। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানালেন কোরআন শরীফের পনেরো পারাতে, সূরার নাম সূরাতুল বনি ইসরাঈল, সূরা নম্বর সতেরো, পারা নম্বর পনেরো, আয়াত নম্বর এক, রুকু নম্বর এক। রব জানালেন বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। ভাইয়েরা আমার, রব জানিয়ে দিয়েছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। রব নিজে স্বয়ং জানালেন, ও মুসলমানেরা খেয়াল করে শুনবেন, ইমানের কান দিয়ে শুনবেন, ইমানের চোখ দিয়ে শুনবেন, ইমানের দৃষ্টিভঙ্গিতে যদি শোনা হয় রব আমাদেরকে পূর্ণাঙ্গ হেদায়েত নসিব করে দিবে। ইমানের চোখ দিয়ে কেন বললাম? আপনি কটা ওয়াজ শুনেছেন, কটা নসিহত শুনেছেন? ওই আবু জেহেল অনেক ওয়াজ শুনেছিল, কিন্তু আবু জেহেলের হেদায়েত নসিব হলো না। কারণ আবু জেহেল ইমানের কান দিয়ে শোনে না, ইমানের চোখ দিয়ে দেখে না, ইমানের মন থেকে দেখে না, ইমানের অন্তর থেকে দেখে না। এই জন্য আমার আল্লাহ তার হেদায়েত দেন না। বোঝা গেল? বোঝা যাচ্ছে না? একটুখানি খেয়াল করে বুঝবেন। যদি ইমানের দৃষ্টিভঙ্গিতে আমরা শুনতে পারি, দেখতে পারি, ইনশাআল্লাহ হেদায়েত নসিব হয়ে যাবে। তো বাপজান ভাইরা আমার, মুসলমানেরা, রব জানিয়ে দিলেন, এতটুকু খেয়াল রাখবেন, এটা জানিয়েছে কে? একটা মসলা পূর্বেই আপনাদের বলে দিই, এটা জানালেন কে?
স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সুবহানা, যিনি সমস্ত অক্ষমতা দুর্বলতা থেকে পবিত্র, পূত পবিত্র, নিষ্কলঙ্ক, সেই রব আল্লাযী আসরা বিআবদিহি, যিনি আসরা ভ্রমণ করিয়াছেন, বিআবদিহি তার বান্দাকে, লাইলাম রাতের একটি অংশ দেব, মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত। রব জানান এটা অন্য কেউ করান না, অন্য কেউ এই সফর করায় না। আমি আল্লাহ যিনি হলেন খালিক মালিক আমার আল্লাহ, যিনি হলেন রব, যিনি হলেন স্রষ্টা, নবমণ্ডল ভূমণ্ডলের মালিক, নদ নদীর মালিক, জল জঙ্গলের মালিক, আমার আপনার মালিক, সব কিছুর মালিক হলেন আমার আল্লাহ। সেই আল্লাহ স্বয়ং নিজেই জানাচ্ছেন, আমি আল্লাহ মসজিদে আকসা থেকে, মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত আমার হাবিবকে ভ্রমণ করিয়েছি। বলুন সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, বাপজান ভাইয়েরা আমার, এটি কোনো সন্দেহ থাকে না, থাকে না, থাকে না, কোনো সন্দেহের অবকাশ থাকতে পারে না, পারে না। কারণ কে বলে দিয়েছেন? আল্লাহ পাক শুরুতেই জানিয়ে দিয়েছেন সূরাতুল বাকারার মধ্যে, প্রথম পারাটা খুলে দেখুন, রব জানালেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, যালিকাল কিতাব, ये ऐसी किताब है ला रैबा फी, इसमें कोई शक शबा का वजह नहीं। That is the book, in it is guidance sure without doubt. এটি এমন একটা গ্রন্থ, এমন একটা কিতাব, এমন একটা পুস্তক। এই গ্রন্থের মধ্যে, এই কিতাবের মধ্যে, এই কিতাবটা এত বড় পবিত্র, এত সুন্দর পবিত্র, এই গ্রন্থের মধ্যে কোন রকম শক সভা সন্দেহের অবকাশ থাকতে পারে না। বলুন সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, বাপজান ভাইয়েরা আমার, আপনাদেরকে হাতে ধরে বলি, সংক্ষেপ আলাপ আলোচনা একটুখানি শবে মেরাজ সম্পর্কে আপনাদের কাছে বলবো, যেহেতু রজবে চাঁদ চলছে সেই জন্য সংক্ষেপ করে এদিক চলে আসি। যে রব জানালেন, আমি আল্লাহ মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত আমার হাবিবকে আমি আল্লাহ ইসরা করিয়েছি, বিশেষ ভ্রমণ, বিশেষ দিদার দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। বলতে গেলে ঘটনা অনেক, এতে কোরআনে রব জানিয়ে দিয়েছেন আমি আল্লাহ এ ভ্রমণ করিয়েছি। ইসরা সম্পর্কে অস্বীকার করলে আপনার ঈমান চলে যাবে। ভালো করে শুনবেন, এটা কে বলেছেন? আল্লাহ বলেছেন, কোরআন বলেছে। কোরআনকে অস্বীকার করলে আপনি যদি ইসরাকে তথা মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত এই যে ইসরাকে যদি অস্বীকার করেন আপনার ঈমান চলে যাবে। খেয়াল করে শুনবেন। আর মেরাজকে মসজিদে আকসা থেকে নিয়ে ইত্যাদি ইত্যাদি রফরফ থেকে গিয়ে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান ইত্যাদি ইত্যাদি, এই যে ভ্রমণকে মেরাজ যেটাকে বলা হচ্ছে, এটাকে যদি অস্বীকার করেন আপনি ফাসিক হয়ে যাবেন। জি তো বাপজান ভাইরা আমার, এই মেরাজ সম্পর্কে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। তাফসীর ইবনে কাসিরের riwayat আছে, তৃতীয় খণ্ড চব্বিশ পৃষ্ঠাতে লেখা আছে, বিশাল বড় ঘটনা, আপনি অবাক হয়ে যাবেন। সেই সঙ্গে আপনি রেফারেন্স হাদিসটা খুলে ফেলুন, বুখারী শরীফ সহিহ বুখারী খুলে ফেলুন, অন্যান্য বিশ্বস্ত আপনার হাদিস গ্রন্থ খুলে ফেলুন, আপনি সেই হাদিসগুলিতে দেখতে পাবেন। ও মুসলমানেরা, নেককার আব্বা জানেরা, ভাইরা, মা মায়েরা আমার খেয়াল করে শুনবেন। আমি যে রিওয়ায়াতটা বলতে যাচ্ছিলাম তাফসীর ইবনে কাসির থেকে, তাফসীর ইবনে কাসির এই ঘটনাটা উদ্ধৃত হয়েছে। পেয়ারা হাবিব দয়াল নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোম সম্রাট হিরক্লিয়াসের কাছে তিনি তেনার নবুয়ত সম্পর্কে নবুয়তের দাবিদার হয়ে কোরআনের বাহক হয়ে কোরআনের বাহক হয়ে দ্বীনের দাওয়াত দিয়ে রোম সম্রাট হিরক্লিয়াসের কাছে তিনি একটা চিঠি পাঠিয়ে দিলেন, পত্র দিয়েছেন, লেটার পাঠিয়ে দিয়েছেন। আর আপনারা রোম সম্রাট হিরক্লিয়াস যে কত চালাক ছিল, কত সুচতুর, শুভবুদ্ধি সম্পন্ন, সেটা কিন্তু আপনারা জানেন। বুখারী শরীফের লম্বা হাদিস আপনারা খুলে ফেলুন, সেখানে তিনার চতুরতার ঘটনাগুলো আপনারা বুঝতে পারবেন। রোম সম্রাট হিরক্লিয়াস এত জ্ঞান ছিলেন, উপস্থিত বুদ্ধির উদ্ঘাটন করে তিনি এই ব্যাখ্যার সমাধান টানতে চেয়েছিলেন। আমি সংক্ষেপে আপনাদের কাছে বলবো, এক মুসলিম কিভাবে আমার নবীর মেরাজের ঘটনাটা কিভাবে সাক্ষ্য দিচ্ছেন, এটাই আপনাদের কাছে বলার উদ্দেশ্য। তবে হ্যাঁ, আমার কোনো গল্প কথা নয়। আপনারা ভাববেন রাস্তায় চলতে চলতে কোনো ঘটনাকে সংগ্রহ করেছেন, আপনি যেই ঘটনাটা বর্ণনা করছেন, না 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 না, আমার জীবনের ঘটনা নয়, তাফসীর ইবনে কাসিরের ঘটনা। আপনি তাফসীরে মারিফুল কোরআনটাও খুলে ফেলুন, আপনি দেখতে পাবেন। তাফসীরে মারিফুল কোরআন সাতশত পঁয়ষট্টি পৃষ্ঠাতে আপনি খুলে ফেলুন, আপনি দেখতে পাবেন। তাফসীর ইবনে কাসির দ্বিতীয় খণ্ড চব্বিশ পৃষ্ঠা খুলে ফেলুন, আপনি দেখতে পাবেন। কি দেখবেন? আমার নবী ওই চিঠিটা পাঠালেন, রোম সম্রাট হিরক্লিয়াস ওই চিঠিটা পড়ে নিয়ে তার চতুরতা বুদ্ধিমত্তার কিভাবে পরিচয় দিচ্ছেন, আমি গুনাহগার আপনাদেরকে কিভাবে বলবো, আপনারা যেন বুঝতে ভুল করবেন না, করবেন না।
আপনাদেরকে হাতে ধরে বলি, শুরুতেই বলেছি ইমানের কান দিয়ে শুনবেন, ইমানের চোখ দিয়ে দেখবেন, ইমানের দৃষ্টিভঙ্গি দিয়ে ইমানের অন্তর দিয়ে শুনবেন। আল্লাহ পাক আপনার আমার এই শোনার ফায়দা না সওয়াবটা নসিব করে দিয়ে আমার আল্লাহের সওয়াবটা আমাদের নামায়ে আমলে নসিবই করে দিবেন। তো বাপজান ভাইরা আমার, যে কথা বলছিলাম, ওই রোম সম্রাট হিরক্লিয়াস চিঠিটা পড়ে নিয়ে তার উপস্থিত বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে বললেন, চিঠিতে তো দেখেছি এরকম হয়, দেখবেন বাস্তবে কারোর ক্ষেত্রে যদি কিছু কথা শুনি অপর জায়গা থেকে, বিশেষ করে এটা বিয়ে শাদীর ব্যাপারে হয়, আপনি যদি এখানে হুগলি জেলার লোক, আপনি ভাববেন আপনার মেয়ের বিয়ের কথা হচ্ছে বর্ধমান জেলায়, আর বর্ধমানের লোকজন মিস্ত্রিরা আপনার পাশ বাড়ি ভাড়ায় থাকে, কোনো কাজে এসেছে, ভাববেন মুর্শিদাবাদে যদি বিয়ের কথা হয়, মুর্শিদাবাদে হকার ভাইরা আপনার পাশ বাড়িতে ভাড়ায় থাকে, তারা বিজনেস করে, ব্যবসা করে, হকারি করে, আপনি তখন কি করবেন? এ ভাই তোদের বাড়ি কোথায়? লালগোলা। বলে তবে তোরা আয়, ওই জায়গায় আমার মেয়ের বিয়ের কথা হচ্ছে, ওই জায়গায় অমুক ব্যক্তিকে কি তোরা চিনিস? এরকম জিজ্ঞেস করবেন না করবেন না? প্রত্যেকেই করবে। এই ছোট্ট উদাহরণটুকু আপনাদের কাছে পেশ করতে চাইলাম। রোম সম্রাট হিরক্লিয়াস সঙ্গে সঙ্গে উপস্থিত বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে সঙ্গে সঙ্গে আওয়াজ দিয়ে বললেন, উজির নাজিদের সভা সদবর্গকে আওয়াজ দিলেন, এখানে আরবের মানুষকে আছেন, মক্কার মানুষকে আছে, তাদেরকে আমার কাছে ডেকে দাও। ওই হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমার কাছে চিঠি পাঠিয়েছেন, তিনার চিঠির বক্তব্য তো শুনলাম, আমি বাস্তবে তিনার এলাকার তিনার দেশের মানুষের কাছ থেকে তার সম্পর্কে একটুখানি আমি জানতে চাই। সেই সময় ব্যবসা বাণিজ্য করার জন্য আবু সুফিয়ান ইবনে হারব এবং তার সঙ্গী সাথীরা বাণিজ্য করার জন্য ওই রোমেতে গিয়েছিল, রোমেতে ব্যবসা করতে গিয়েছিল, সেখানে ব্যবসা করতে গিয়েছিল রোমেতে। ওই সময় আবু সুফিয়ান দেখলো বাজি মাত করা যাবে। কি বাজি মাত? রোম সম্রাট আমাদেরকে ডাকছে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানার জন্য, ওই আব্দুল্লাহর বেটার খবর জানার জন্য, যিনি কিনা নবুয়তের দাবিদার করেছেন, কোরআনের দাবিদার যিনি, এই নবী সম্পর্কে জানতে চায় রোম সম্রাট। আমি আবু সুফিয়ান এই সময় একটুখানি মক্কার লোক হিসাবে তার জাননেওয়ালা হিসাবে এমন ডোজ একটু দিয়ে দেব, তার রোম সম্রাট হিরক্লিয়াসের বিরূপ মনোভাবাপন্ন হয়ে যাবে। হযরত মুহাম্মদ, আমরা বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপরে রোম সম্রাট হিরক্লিয়াস যেন রাগান্বিত হয়ে যায়, মনোভাবটা খারাপ হয়ে যায়, তার উপরে যে সৎ মনোভাবাপন্ন যেন তৈরি না হয়, এই উদ্দেশ্যে আবু সুফিয়ান ভাবছে। কি বলছি বুঝতে পারছেন না? আবু সুফিয়ানকে এদেরকে জিজ্ঞাসা করছে, মক্কায় সেই হযরত মুহাম্মদ বলে যে ব্যক্তি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহর বেটা, আব্দুল মুত্তালিবের নাতি, তার সম্পর্কে তোমরা কি জানো বলো? তার আখলাক, তার চরিত্র, তার কৃষ্টি কালচার, তার তাহজিব তামাদ্দুন সম্পর্কে তোমাদের কাছে একটু জিজ্ঞাসা করি। আবু সুফিয়ান শুধু ভাবছে ঝোঁক বুঝে কোপ মারতে হবে, বুঝতে পারছেন, সুযোগ বুঝে দিতে হবে। আবু সুফিয়ান নিজেই বলছেন, আমি অনেক কিছু ভেবেছিলাম, অনেক কিছু বানিয়ে বানিয়ে বলবো, মিথ্যা করে বলবো, কিন্তু মনের মধ্যে একটা উদয় হলো, আমি যদি বিশেষ কিছু বানিয়ে বলতে যাই, বিশেষ কিছু তৈরি করে বলতে চাই, তাহলে এখনই রোম সম্রাট হিরোক্লিয়াস যদি জানতে পেরে যায়, তাহলে আমাকে মৃত্যু ভাববে, আমাকে চিটিংবাজ ভাববে, আমাকে দাগাবাজ ভাববে। তার কাছে আমার যে সম্মান আছে, এই ন্যূনতম সম্মানটুকু ধুলোয় ধূসরিত হবে, আমার মানে সম্মানটা বরবাদ হয়ে যাবে। আর সঙ্গীদের কাছে হেয় হয়ে যাব। কাফেলা দল যারা ব্যবসা করতে এসছে তারাও মিথ্যে বলবে, বলবে ভাই চালাকি করতে গিয়ে কেমন ধরা পড়লে। এই না চিন্তা ভাবনা করতে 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 ভেবে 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 একটা পেয়েছে, বলছে আমি যেন হেয় না হই, অথচ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেন অসম্মানিত হন, তিনি রোম সম্রাট হিরোক্লিয়াসের কাছে যেন হেয় হয়ে যায়, বিরূপ মনোভাবাপন্ন হয়ে যায়, এই উদ্দেশ্যে একটা ঘটনা হাজির করব। সেটা কি ঘটনা? ওই জন্য তো বলতে বাধ্য হলাম যে এই শবে মেরাজের ঘটনা, অনেক কথা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি প্রথম উম্মে হানির ঘরে ঘুমাচ্ছিলাম, রাত্রিবেলা এক রেওয়ায়েত এসেছে জিবরিল আমিন ফেরেশতার সঙ্গে হয় অন্য একজন ফেরেশতা বা দুইজন, হয় মিকাইল না ইসরাফিল, হয় মিকাইল না হয় মিকাইল এবং ইসরাফিল, এক কথায় দুইজন বা তিনজন ফেরেশতা এসে আমি রাসূলুল্লাহ আমাকে জাগ্রত করলেন, আমাকে তুললেন। আমি দেখলাম ছাদটা যেন খুলে গেল। উম্মে হানি আমার ফুফু, আমার বেটিকে যে দেশে যে এলাকায় যে ভাষায় বলেন, আমার ওই বাপের বোন আমার ফুফু না, আমার বেটি ওই ফুফু উম্মে হানির ঘরে আমি ঘুমাচ্ছিলাম। রাতের বেলা ছাদটা ফাঁকা করে জিবরিল আমিন ফেরেশতা অপর একজন বা দুইজন ফেরেশতাকে সঙ্গে নিয়ে ওই ফুফু উম্মে হানির ঘরে প্রবেশ করলেন। আপনাদের মনে প্রশ্ন জাগবে যে উম্মে হানির ঘরে জিবরিল আমিন ফেরেশতা আসছে, তো ছাদ ফাঁকা করে কেন? কিতাবের নামগুলো পূর্বেই বলেছি, বারে বারে বলা শোভনীয় নয়, তাই বললাম কিতাবের মধ্যে পেলাম রেওয়ায়েত এসেছে ওই ঘটনা দ্বারা ছাদ করে স্বাভাবিক অবস্থায় নয়, অস্বাভাবিক অবস্থায় যখন জিবরিল আমিন ফেরেশতা ছাদের মধ্যে থেকে ঘরের ভিতরে প্রবেশ করছেন, সেই সময় আল্লাহর নবী বলেন, আমি দেখলাম বাবার ঘরের ছাদটা যথারীতি পুনরায় পুনরাবৃত্তি হয়ে ওই ছাদটা জুড়ে গেল। এর ব্যাখ্যাটা আমাদের মনে জাগবে, কেন কেন এমন হলো? আল্লাহ পাক শুরুতে ইঙ্গিত দিলেন, আমার হাবিব, আজকে রাতে এমন একটা ঘটনা ঘটতে চলেছে যে ঘটনার খেল কিনারা কোনো মানুষ খুঁজে পাবে না, টেরই পাবে না, যার কোনো যুক্তি ভিত্তিক কোনো কাজ দুনিয়ার মানুষের মাথায় আসবে না। তার শুরুটা ওই জন্য আশ্চর্য ঘটনা দিয়ে আমি আল্লাহ শুরু করেছি। মানে এরপরেই যা ঘটনা ঘটবে সেও এক বিশাল আশ্চর্যজনক ঘটনা। এই জন্য আমি আল্লাহ ঘটনার শুরুতে আশ্চর্যজনক সূচনা দিয়ে শুরু করেছি। ছাদ ফাঁকা করে জিবরিল আমিন ঢুকে গেছে, ছাদটা আবার জুড়ে যাচ্ছে। আল্লাহ পাক বুঝাচ্ছেন যে আজকে রাত্রিতে যে ঘটনাগুলো ঘটবে সবটাই টোটালটাই আশ্চর্যজনক। বলুন না সুবহানাল্লাহ। তো বাপজান ভাইরা আমার, যে কথা বলতে চাইছিলাম, সংক্ষেপ করি আপনাদের মূল কথা যেটা বলতে চাইছিলাম, বুখারী শরীফের হাদিসের টিকা টিপ্পনী থেকে সারা থেকে আপনাদেরকে বলতে চাই, ওই রকম সম্রাট হিরোক্লিয়াস যখন জিজ্ঞাসা করলেন, ওই আবু সুফিয়ান ওই সময় ফেটে নিয়ে একটা ঘটনা বলতে চেয়েছিল। কি ঘটনা বললো? মিথ্যা তো বলবো না, সত্য বলবো, অথচ এমন একটা সত্য ঘটনা যে ঘটনাটা হিরোক্লিয়াস শুনলে সে ঘটনাটা ভাববে পুরোপুরি মিথ্যা, অর্থাৎ আল্লাহর নবীর উপরে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে যেন বিরূপ মনোভাব তৈরি হয়, এই উদ্দেশ্যে বলতে লেগেছেন যে এমন একটা ঘটনা উপস্থিত করতে হবে, উপস্থাপনা করতে হবে, ভালোর জন্য নয়, ভুল ভাববেন না যে সেটাকে সত্য প্রমাণ করার জন্য তা নয়, মানে নবীকে যেন নাউজুবিল্লাহ আগে বলে দিচ্ছি যে নবীকে পাগল বলার জন্য, যুক্তিহীন ভিত্তিহীন প্রমাণ করার জন্য মেরাজের ঘটনাটা বেছে নিল। মানে আয় বাদশা জাহাপনা, রোম সম্রাট হিরোক্লিয়াস বাদশা জাহাপনা, আপনি শুনে রাখুন যে নবীর সম্পর্কে যিনি নবীত্বের দাবিদার, মানে এক কথায় আমরা কাউকে টিটকিরি টোন টিটকারি করে বলি না সেই ভদ্রলোক তো এইরকম বলে গেল, মানে ঠিক এইরকম ভঙ্গিমা আপনারা বুঝবেন, ঠিক এই ভাষাটি বলেছিল, কিতাবের মধ্যে এসছে। বলছে এমন এক মহান ব্যক্তিত্ব যিনি নবুয়তের দাবিদার, তিনি আবার কিরকম ঘটনা বলে জানেন? রোম সম্রাট বললেন কি ঘটনা?
বলছে তিনি একদিন সকালবেলা বলছেন, আমি ফুপু উম্মে হানির ঘরে ঘুমাচ্ছিলাম, জিবরিল আমিন ফেরেশতা এলো ছাদ ফাঁকা করে দিয়ে, আর সঙ্গে সঙ্গে একজন বা দুজন ফেরেশতা, আমি সঙ্গে সঙ্গে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত চলে গেলাম। সে বুরাক নামক একটা জন্তু এলো, পশু এলো, বাহন এলো, সেখান থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সিদরাতুল মুনতাহা সে আজিম আল্লাহ পাকের দিদার নিয়ে জান্নাত জাহান্নামকে দেখে আবার সেই ফজর পড়েই হাজির। অর্থাৎ এক কথায় বলতে চাইলেন তিনি কত বড় মানে অযৌক্তিক ভিত্তিহীন কথা বলেছেন। এক কথায় আমার নবীকে মিথ্যুক প্রমাণ করার জন্য সে এই ঘটনাটা বলতে চেয়েছিল, কিন্তু ঘটনা কি বাদ সাধলো দেখুন। এক উদ্দেশ্যে বলতে গিয়েছিল, কিন্তু ঘটনা কি বাদ সাধলো যে ওই রোম সম্রাট হিরোক্লিয়াসের পিছনে দাঁড়িয়েছিল কে? এমন একজন যাজক, বাইতুল মুকাদ্দাসের সর্বপ্রধান যাজক তথা উপাসক তথা পণ্ডিত, বাইতুল মুকাদ্দাস যিনি সর্বপ্রধান যাজক ছিলেন, হেড অফ the department, যিনি ছিলেন মহাপণ্ডিত, পাণ্ডিত্যের অধিকারী ছিলেন, তিনি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেন। ভালো করে শুনবেন। রোম সম্রাটের পিছনে ছিল ওই বিশেষ একজন যাজক, হেড অফ the department বাইতুল মুকাদ্দাসের, তিনি প্রতিনিয়ত কি করতেন? ওই বাইতুল মুকাদ্দাসের দরওয়াজা জানালাগুলি লাগাতেন। ভালো করে খেয়াল করবেন। সঙ্গে সঙ্গে ওই বাদশা পিছন থেকে আওয়াজ দিয়ে ওই যাজক বলেছিলেন, এই বাদশা জাহাপনা, ও রোমের সম্রাট আপনি শুনুন শুনুন, এই ঘটনা আবু সুফিয়ান বলছে। বাদশা ডিসিশন নেওয়ার পূর্বে তিনি বলছেন, এই ঘটনাটা আমি সাক্ষী আছি, আমি জানি। আরে রোম সম্রাট হিরোক্লিয়াস, আরে তুমি কি করে জানো? আপনি কি জানবেন এই ঘটনা? বলছে, বাদশা জাহাপনা আপনি জানেন কি, আমি ওই বাইতুল মুকাদ্দাসে প্রতিদিন প্রতিনিয়ত প্রতি রাত্রিতে দরওয়াজা জানলাগুলি বন্ধ না হওয়া পর্যন্ত আমি শয্যায় যাই না, বিছানায় যাই না, ঘুমাতে যাই না। কিন্তু যে তারিখটা যে রাতটার কথা হচ্ছে, ওই রাত্রিটা আমি দেখেছিলাম নিজে একটা দরওয়াজা খোলা ছিল। আমি নিজে দরওয়াজা বন্ধ করতে গেলাম, কোনো মতেই দরওয়াজা বন্ধ হলো না, হলো না, হলো না, কোনো মতেই আমি বন্ধ করতে পারলাম না। আমার সঙ্গী সাথীদের যাদেরকে কাছে পেলাম ডাকলাম, তারাও এসে সর্বশক্তি প্রয়োগ করে ফেললো। না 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 না, মনে হচ্ছে যেন কংক্রিটের দেওয়াল, কোনো পিলারকে ঠেলছি, কোনো কলমকে ঠেলছি, কোনো পাহাড়কে ঠেলছি, নড়ে না, চড়ে না, চড়ে না, কোনো রকম আওয়াজ হয় না, কোনো রকম দরজা যায় না। তারপরেই আমি হতভম্ব হয়ে গিয়ে নিরুপায় হয়ে গিয়ে কর্মকার মিস্ত্রিদেরকে ডাকাডাকি করলাম। ওই কর্মকার মিস্ত্রিরা তারা এসে ভালো করে পর্যবেক্ষণ করে দেখলো, দরজা তো ঠেলা যায় না, কারণটা কি, এর ব্যাপারটা কি ঘটলো? তারা গবেষণা করে বলতে লাগলো, ও যাজক, ও সে বড় দরজা দেনেওয়ালা, আপনি চিন্তা করবেন না, মনে হচ্ছে এই দরজার উপরে দেয়ালের বিমটা চেপে গেছে, টোটাল ছাদের ভাতটা, দেয়ালের ভাতটা মনে হচ্ছে দরজার উপরে পড়েছে, ওই জন্য আমরা সর্বশক্তি প্রয়োগ করে দরজাটা সরাতে পারছি না পারছি না, তবে সকাল না হওয়া পর্যন্ত এর ব্যবস্থা আমরা করতে পারছি না। চলে গেলেন যাজক। রাত্রে শুয়ে পড়লেন, কিছু করার তো নাই। ওই যাজক সকালবেলা বলছেন, সম্রাট হিরক্লিয়াস, আমি কি দেখেছিলাম দেখো, রাত্রেবেলা এই ঘটনা ঘটলো। সকালবেলা আমি গিয়ে বাইতুল মুকাদ্দাসের দরওয়াজার কাছে দেখলাম একটা পাথর এরকম পড়ে আছে, ফাঁকা আছে, তার মধ্যবর্তী জায়গাতে মনে হবে যেন একটা বাহন বাঁধা যাবে, দড়ি দিয়ে যেন একটা জন্তুকে বাঁধা যাবে। এই ঘটনাটা দেখে আমি মুসলিম হয়েও ভেবেছিলাম সেই দিনের ঘটনাটা আমি জানতাম নিশ্চয়ই করে মহান আল্লাহ, মহান রব, মহান স্রষ্টা তার কোন মহান ব্যক্তিত্বকে এই যে ঘটনাটা বললেন আবু সুফিয়ান মেরাজের ঘটনা, এটা তার এক সত্য, আমি মুসলিম হয়েও বলছি। সেই রাত্রিতে এই ঘটনা ঘটেছিল। সকালবেলা দেখলাম ওই বাইতুল মুকাদ্দাসের দরওয়াজার কাছে একটা পাথরের কোট পড়ে আছে, মাঝে থেকে এইরকম ফাঁকা, যেন দড়িটা প্রয়োগ করে কোনো জন্তুকে বাঁধা যায়। অর্থাৎ তার প্রিয় নবী, সেই রব, সেই খালিক মালিক আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাস দিদারে ডেকে নিয়ে তার বাহন বোরাককে বাঁধার জন্য ওই পাথরটা ওই জায়গায় পড়েছিল। ওই জন্য সেই ব্যক্তিটা বলেছিলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই মসজিদে হারাম থেকে মসজিদে আকসাতে এসে ওই দরজা দিয়ে প্রবেশ করবেন বলে আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই দরজাটা খুলে রেখেছিলেন। বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আহা, কি ঘটনা! এই ঘটনা কি আমরা বুঝতে পারছি? আমরা কি জানতে পারছি? একটু জানতে পারি না, কিন্তু জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব যে একজন অমুসলিম হয়েও মেরাজের ঘটনাকে কিভাবে সুদৃঢ় আকারে মনে প্রাণে তার সত্যতার প্রমাণ দিয়েছিল। আর আজকে আমরা নামাজ পড়েও মুসলমান হয়েও রাসূলের উম্মত হয়েও এমন মাথা ফুটো মুসলমান আছে, বলছে তিনি কি সশরীরে গিয়েছিলেন? আরে আব্দুল কাকে বলা হয়? এর মধ্যে প্রাণও থাকবে, শরীরও থাকবে। আব্দুল মানে বান্দা, বান্দা মানে গোলাম বা দাস। সশরীরে, এটা কোনো আত্মিক ব্যাপার নয়, স্পিরিচুয়াল ব্যাপার নয়, সশরীরে আল্লাহ পাক তার হাবিবকে মেরাজ করিয়েছিলেন। বলুন না সুবহানাল্লাহ। কারণ আপনাকে ভাবতে হবে যে মেরাজটা করিয়েছেন কে? শুরুতেই বলেছি আয়াতে কারিমা রব জানিয়ে দিয়েছেন যে আমি মেরাজ করিয়েছি, এই মেরাজ আমি ঘটিয়েছি, এ ভ্রমণ আমি আল্লাহ করিয়েছি। অর্থাৎ এটা বারহাক, চিরসত্য, এটা আমাদের ঈমান, এটা আমাদের আমল। আল্লাহ পাক কবুল করেন, আল্লাহুম্মা আমিন।